মাদুরো সংকট ও তৃতীয় বিশ্বযুদ্ধ, বিশ্ব কি ভয়ঙ্কর মোড়? আজ বিশ্ব রাজনীতিতে একটি প্রশ্ন ক্রমেই জোরালো হচ্ছে। ভেনেজুয়েলার প্রেসিডেন্ট নিকোলাস মাদুরোকে ঘিরে রাশিয়া, চীন, ইরান ও উত্তর কোরিয়ার হুঙ্কার কি আমাদের ঠেলে দিচ্ছে তৃতীয় বিশ্বযুদ্ধের দিকে? এই প্রশ্ন শুধু ভেনেজুয়েলার নয়, এটা পুরো বিশ্বের শক্তির ভারসাম্য, রাজনীতি এবং ভবিষ্যৎ নিরাপত্তার প্রশ্ন। চলুন, আবেগ নয়, বাস্তবতা ও বিশ্লেষণ দিয়ে এই বিষয়টি বুঝিয়ে নেওয়া যাক। মাদুরো কেন এত গুরুত্বপূর্ণ? ভেনেজুয়েলা শুধু একটি দেশ নয়, এটি বিশ্বের অন্যতম বৃহৎ তেল মজুদের অধিকারী। আর এই দেশটি অবস্থিত যুক্তরাষ্ট্রের প্রভাব বলয়ের একেবারে পাশে। মাদুরো সরকারের পতন মানেই যুক্তরাষ্ট্রের প্রভাব বৃদ্ধি, রাশিয়া ও চীনের বিনিয়োগ ধ্বংস, ইরানের লাতিন আমেরিকায় প্রভাব কমে যাওয়া। তাই এই সংকট একজন প্রেসিডেন্টের চেয়েও অনেক বড়। কেন রাশিয়া, চীন, উত্তর কোরিয়া এক কণ্ঠ? এই চার দেশ আলাদা হলেও একটি জায়গায় এক, যুক্তরাষ্ট্রর রেজিম চেঞ্জ নীতির বিরুদ্ধে। তাদের আশঙ্কা, আজ মাদুরো, কাল হয়তো তাদের কেউ। তাই তারা বার্তা দিচ্ছে, ভেনেজুয়েলায় হস্তক্ষেপ মানেই বৈষয়িক সংঘাতের ঝুঁকি। কিন্তু এখানে একটি গুরুত্বপূর্ণ বিষয় আছে। তারা হুঙ্কার দিচ্ছে, কিন্তু যুদ্ধ চাইতেছে না। তাহলে কি তৃতীয় বিশ্বযুদ্ধ আসন্ন? সরাসরি উত্তর, না, এখনই না। কেন? বড় শক্তিগুলো জানে সরাসরি যুদ্ধ মানেই পারমাণবিক ধ্বংস। রাশিয়া ইউক্রেনে ব্যস্ত, চীন তাইওয়ানকে নিয়ে সতর্ক। তবে ঝুঁকি কোথায়? এখানে ঝুঁকি হচ্ছে প্রক্সি ওয়ার বাড়ছে, ছোট সংঘাত বড় আগুন জ্বালাতে পারে, ভুল সিদ্ধান্ত বা ভুল হিসেব মারাত্মক হতে পারে। আমরা আসলে কোন পর্যায়ে আছি? বিশ্ব এখন রয়েছে কোল্ড ওয়ার 2, যেখানে আছে শক্তির ব্লক, নিষেধাজ্ঞা, অস্ত্র প্রদর্শন, তথ্য ও সাইবার যুদ্ধ। কিন্তু এখন সরাসরি যুদ্ধ নয়, সবাই শেষ মুহূর্তে পিছু হটে। সামনে কি হতে পারে? সবচাইতে বিপজ্জনক পরিস্থিতি হতে পারে যদি ইউক্রেন, মধ্যপ্রাচ্য, তাইওয়ান, ভেনেজুয়েলা একসাথে বিস্ফোরিত হয়। তখন পরিস্থিতি নিয়ন্ত্রণের বাইরে যেতে পারে। মাদুরো সংকট একটা সতর্ক সংকেত, যুদ্ধের ঘোষণা নয়। বিশ্ব এখন যুদ্ধের দ্বার প্রান্তে নয়, কিন্তু অস্থিতিশীলতার গভীর জলে ডুবে পড়েছে। প্রশ্ন হলো, বিশ্ব নেতারা কি কূটনীতি বেছে নেবে, নাকি ইতিহাস আবার নিজেদের রক্তে লিখবে? সিদ্ধান্ত এখন মানুষেরই হাতে। আল্লাহ হাফেজ।